আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের একজন বিখ্যাত নাট্যকারের একটা বিখ্যাত ডায়লগ আছে। বিখ্যাত ডায়লগ দিয়ে তিনি বেশ আলোচিত হয়েছিলেন এবং সেই যেই ডায়লগ ছিল, ডায়লগ দিয়ে আমরা এখনও অনেককেই আঘাত করার জন্য বা ডমিনেট করার জন্য বা তার রুচির বিরুদ্ধে প্রশ্ন তোলার জন্য আমরা সেই বাক্যটি ব্যবহার করি। সেটা হচ্ছে, আমাদের রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে। মনে আছে সেই বিখ্যাত ডায়লগ, আমাদের রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে। কেন? কারণ এই দেশের মানুষ এখন আর নাটক, সিনেমা, গান শুনে না। তারা এখন কি করে? টিকটক দেখে, নতুবা হিরো আলম কিংবা রিপন ভিডিওর মতো তাদের ভিডিও দেখে। এই নিয়ে তিনি খুব আফসোসের সুরে বলেছিলেন যে আমাদের রুচির দুর্ভিক্ষ চলেছে, নতুবা হিরো আলম কিংবা রিপন ভিডিওর মতো মানুষ উঠে আসে না, উঠে আসতো তার মতো মানুষগুলো উঠে আসতো। এবার আসি আমাদের আসল আলোচনায় চলে আসি, তিনি এই কথাটা কেন বলেছেন আর এখানে ব্যর্থতাটা কার? আমরা দেখি যে 90 দশকের পর থেকে, বিশেষ করে 2010-এর আগ পর্যন্ত বাংলাদেশের সিনেমার জগতে বেশ, বিশেষ করে 2000 পর্যন্ত বাংলাদেশের চলচ্চিত্র জগতে বেশ ভালো সময় কাটিয়েছে, বা 2010 পর্যন্ত বলা যায় বাংলাদেশের চলচ্চিত্র জগতে বেশ ভালো সময় কাটিয়েছে। যেটা মান্না, রুবেল বা আমিন খান, তারা যতদিন ছিলেন ততদিন আমাদের সিনেমার জগতে মোটামুটি একটা আধিপত্য ছিল, আমাদের হলগুলি বেঁচে ছিল। এবং সেই সময়ে বাংলাদেশ সঙ্গীতেরও ঠিক সর্বশেষ পর্যায়টা ছিল। সেই সময়ে আমাদের দেখি যে আমাদের ব্যান্ড সঙ্গীত বেশ জনপ্রিয় ছিল। সর্বশেষ উঠে আসে হাবিব ওয়াহিদ, তারপরে হচ্ছে আপনার বালাম, বাপ্পা মজুমদার যাদেরকে বলা হয় কি, এদের মাধ্যমে এবং সর্বশেষ এদের মাধ্যমে বাংলাদেশের সঙ্গীতের সোনালি সময়টা বিদায় নিয়েছিল। তারপর থেকে বাংলাদেশি সঙ্গীতের, বাংলাদেশের চলচ্চিত্র বলেন, সঙ্গীতে বলেন, সেটা মারাত্মক রকমের এক দুর্ভিক্ষ তৈরি হয়। কারণ দর্শক শ্রোতা তাদের সবারই বিনোদন দরকার হয়। তারা যখন দিন শেষে পরিশ্রম শেষে দিন শেষে তারা যখন একটু বিনোদন খোঁজার চেষ্টা করে, তখন তারা বিনোদন জগতেই পা বাড়াবে, এটাই স্বাভাবিক। যখন দেখে যে বাংলাদেশের যে চলচ্চিত্র জগতে যখন অশ্লীলতা ভরে যায়, ভরপুর হয়ে যায় এবং বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশের গানের অবস্থা খুবই বাজে অবস্থা, বাংলাদেশের সঙ্গীত যেটাকে বলা হয় বাংলা সঙ্গীতের অবস্থা, ততদিন বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের সেই সোনালি সময় শেষ হয়ে গেছে। নতুন করে এসেছে কি আগে গান গাইটা আমি নিজেও বুঝি না আসলে। এরা মানে বাংলাদেশ সঙ্গীতের একটা কিছু নিয়ম থাকে, সুর থাকে, যেটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে, সেটা হতে পারেনি। বাংলাদেশের চলচ্চিত্র জগতের অবস্থা খুবই খারাপ, না অভিনয় আছে, না গল্প আছে, না কোনো ধরনের কারিগরি ব্যবহার আছে, কোনো কিছুই নেই।
তো আপনি যখন দেখবেন যে আপনার বিনোদন জগৎ আপনাকে বিনোদন দিতে পারছে না, বাধ্য হয়ে আপনি কি করবেন? অল্টারনেটিভ বিনোদনের জন্য খুঁজে নেবেন। এটাই স্বাভাবিক। সেই জন্য আমাদের দেশে ইন্ডিয়ান সংস্কৃতি, বিশেষ করে ইন্ডিয়ান টিভি চ্যানেল, মুভি, এটা সব পুরো এসে ভরে যায়। বিশেষ করে আমাদের নিম্ন শ্রেণীর কাছে এই মুভি বা সিরিয়াল খুব তুমুল জনপ্রিয়তা লাভ করে। আর অন্যদিকে আমাদের সিনেমার হল একটা একটা করে তো বন্ধ হতে শুরু করে। যখনই হিন্দি সিনেমা আসে, আসার পরে কি করে, এই দেশের সঙ্গীত যেটা আছে এটাতে মানে ওই ব্যান্ড সঙ্গীতের পরেই সেটা শেষ, মরা শেষ। তারপর যা একটা ছিল সেটা আরও পড়ে যায়। এবং যারা নতুন করে সঙ্গীত নিয়ে আসে তারা না সঙ্গীতের স্বর বোঝে, না সুর বোঝে, না তারা কি বলে সঙ্গীতের যে লিরিক্স আছে সেইটা বোঝে, তারা কিছুই বোঝে না। যখন যে সঙ্গীত যারা আছে তারা যখন প্রপার মানসম্পন্ন যে গান দর্শকের মন ছুঁয়ে যাবে, যেমন আমি মনে আছে যে আসিফ আকবর যখন অ্যালবাম বের হয়, ও প্রিয়া তুমি কোথায়, আমার মনে হয় না বাংলাদেশের এমন কোনো মানুষ আছে যার মুখে বা যিনি এই গানটা শুনে নাই। তো এখন কি আপনি এখন যখন এটা তো আসিফ আকবর যতদিন ছিলেন তিনি সেটা বহন করে নিয়েছেন, কিন্তু সেই গান লেখার জন্য আপনাকে একজন ব্রেন, যার নলেজ আছে, যার দক্ষতা আছে, যোগ্যতা আছে, সেই সম্পন্ন গান লেখার জন্য লোক দরকার হবে। এই সময়ে গান লিখতে আসছে কারা? যখন আপনি গান দিতে পারছেন না, অল্টারনেটিভ জায়গাটা সে জায়গাটা দখল করে, কারণ পৃথিবীর শূন্যস্থান কখনো পছন্দ করে না, পৃথিবীর শূন্যস্থান কখনো রাখেও না। সুতরাং আপনি যখন যে দর্শকের চাহিদা অনুযায়ী গান কিংবা বলেন কবিতা বলেন, উপন্যাস বলেন, সিনেমা বলেন, নাটক বলেন, আপনি দিতে পারবেন না, তখন অন্য দল এসে সেই জায়গাটা দখল করবে। তো সেই জায়গাটা করেছে কে? ইন্ডিয়ান সংস্কৃতি এসে আমাদের জায়গাটা দখল করে নিয়েছে। আমাদের এই দেশে দেখা গেছে এখন সিরিয়াল চলে, আমাদের দেশে কোনো নাটক চলে না। কারণ আমরা দেখেন যতদিন পর্যন্ত, কিছুদিন আগে পর্যন্ত আমি নিজেও নাটক দেখেছি, কিন্তু এখন আমি নাটক দেখি না। কারণ হচ্ছে কি যে আমাদের যে নাটক আছে, নাটকের মধ্যে আমি কোনো নতুনত্ব কিছু দেখি না, না ভিজুয়াল ইফেক্ট দেখি, না আমি কোনো মেসেজ বা কোনো অভিনয় আমি হাসতে পারি এমন কোনো নাটক দেখি না, বা এমন কোনো কিছুই নেই। তো বাধ্য হয়ে তখন আপনি যদি এই যে আমার যে চাহিদা আছে, আপনি যদি আমার চাহিদা ফিল আপ করতে না পারেন, তখন বাধ্য হয়ে আমি আরেক জায়গায় যাব, এটাই স্বাভাবিক। তো আমাদের যেই রুচির দুর্ভিক্ষ আছে, এটা হচ্ছে আমাদের যে নাট্য জগতের বা আমাদের মিডিয়া জগতে যারা আছে, এটা তাদের ব্যর্থতা। এবার আসি আমাদের যে মিডিয়া জগতের মানুষের, তারা এখন চিন্তা করে কি যে মানুষ যারা আছে তারা তাকে বা বিশ্বের অন্যান্য দেশকে আগে বলি, অন্যান্য দেশের মানুষ জনগণের কাছে বা শ্রোতার কাছে, দর্শকের কাছে যায়, ভিক্ষা চায় আর কি, দর্শকের কাছে, দর্শকের মন জয় করার চেষ্টা করে। আর আমাদের যেই টিভি মিডিয়া বা যারা আছেন তারা চিন্তা করেন তারা হচ্ছে সর্বসর্বা, তারা সব কিছু জানেন, তারা সব কিছু জানেন, মানুষ তার কথা শুনতে বাধ্য, তার ধারণা হচ্ছে এটা। সেই জন্য তারা দেখা গেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আসে। ধরেন যে আমাদের যদি টিভি জগতের মানুষের রুচির দুর্ভিক্ষ থেকে ফিরে যায় আবারও, যে আপনি মানুষ অনুসরণ করবে কাকে, মানুষ ফলো করবে কাকে, মানুষ ভালোবাসবে কাকে, অনুসরণ করবে কাকে, যখন দেখবে যে যেই লোক আমার চেয়ে বেশি জানে, আমার চেয়ে উন্নত চরিত্রের, উন্নত মন মানসিকতার, উন্নত সততার, উন্নত নৈতিকতার, উন্নত মূল্যবোধের বিলং করে বা তিনি সেটা ধারণ করেন, স্বাভাবিক আমি তাকে অনুসরণ করব। যখন দেখব যে তিনি আমার চেয়ে কয়েক গুণ পিছিয়ে আছেন, কোনো দিক দিয়ে তিনি আমার সমকক্ষ নন, বাধ্য হয়ে আমি তাকে অবহেলা করবো, এটি স্বাভাবিক। তো বাংলাদেশের যে মিডিয়া জগতে যারা আছেন এদের যোগ্যতা বাই ভয়ঙ্কর রকমের, আজকে কয়েকজনকে দেখলাম তাদের যোগ্যতা সেটা আমার মারাত্মক রকমের প্রশ্নাতীত, মানে আমার প্রশ্ন, মানে তাদের যোগ্যতা নিয়ে আমার মারাত্মক রকমের প্রশ্ন আসে। সেই জন্য আমি আসলে তাদের মুভি বা তাদের নাটক আমি কিছুই দেখি না, ঠিক আছে? তো এখন মানুষ যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, সব পুরো পৃথিবীটা মানুষের মোবাইলের ভিতরে, সে প্রতিনিয়ত ইন্ডিয়ার মুভি দেখছে, কোরিয়ান মুভি দেখছে, কিংবা হলিউড বলিউড সব কিছু তারা সামনে আসতেছে, সেগুলো দেখে তখন বাংলাদেশের যে মুভি আছে, নাটক আছে, তার সাথে সে কম্পেয়ার করে। কম্পেয়ার করার পরে যখন সে কাহিনী দেখে দেখে যে আরে বাবা এটার মধ্যে তো কিছুই নেই, আরে বাবা এটার মধ্যে তো ভিজুয়াল ইফেক্ট কিছুই নেই, এটার মধ্যে না এডিট আছে, না নায়কের অভিনয় আছে, না কি আছে বা নায়িকার অভিনয় আছে, তখন কি করবে? বাধ্য হয়ে সে অন্য সংস্কৃতির দিকে ঝুঁকবেই। এটা পৃথিবীর একটা নিয়ম, মানে পৃথিবীর একটা নিয়ম আছে যে উন্নত সংস্কৃতি দুর্বল সংস্কৃতিকে গিলে ফেলে, এটাই স্বাভাবিক। তো এইখানে এই উন্নত সংস্কৃতিটাকে ধরে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা সাধারণ যারা মিডিয়া জগতে আসবে তারা অবশ্যই উচ্চশিক্ষিত হবে। আমরা যদি দেখি যে আমাদের, মানে আমার প্রশ্ন হচ্ছে আমাদের যে মিডিয়া জগতে যারা আছেন, একজন নাম বলবো না, তারা দৈনিক কয়টা বই পড়েন, তারা কয়টা বই পড়েন এবং তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি, তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি, আমি একটু জানতে চাই যে তাদের এমন কি আছে যে আমাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড তারা আমরা সাধারণ মানুষের চেয়ে বেশি আছে। এবং অনেক ক্ষেত্রে যারা তাদেরকে তারা চিন্তা করে আর কি যে আমরা ফলো করবে, তারা তাদের ব্যাকগ্রাউন্ড তাদের চেয়ে অনেক উন্নত। এমন তাদের ব্যাকগ্রাউন্ড খারাপ, ঠিক আছে, সে অনেক বেশি ট্যালেন্ট, যে অনেক কিছু আছে, যেমন আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু আসলে আমাদের যে মিডিয়া জগতে যারা আছে তাদের যোগ্যতার মাপকাঠি মারাত্মক রকমের খারাপ। তাদের যোগ্যতা, তারা না আছে পড়াশোনায়, তা এমন না যে তারা পড়াশোনা করে আসেন, এখন পড়াশোনা করছে বা দেখতেছে, তারা প্রতিনিয়ত নতুন নতুন কিছু শিখছে, কিন্তু এটা না। আমাদের যে মিডিয়া জগতে যারা আছে তারা মনে করে যে আমি তো সব কিছু রে ভাই, আমার তো কতগুলো, আমার তো ফলোয়ার্সের অভাব নেই, আমার তো নাটকের অভাব নাই, আমি অনেক কিছু জানি। মানে তাদের এই জানাটা যে ভুল, এটা তারা বোঝে না। তাদের জানাটা যে তাদের নিজেদের সম্পর্কে যে একটা ভুল আছে, তারা সেটা মানতে চায় না। তারা ভাবে যে তারা সমাজের আয়না, তারা যা বলবে মানুষ সেটা মেনে মেনে চলবে। আরেক বোকার ঘরে গাদার ঘরে গাদা, মানুষ আর ওই দিনে নাই। মানুষ তোমাদেরকে ছেড়ে অনেক আগে এগিয়ে গেছে, তোমরা পিছিয়ে আসো। জনগণ পিছিয়ে নাই, মানুষ পিছিয়ে নাই, মানুষ এগিয়ে গেছে, তোমরা পিছিয়ে আছো। তো এই জন্য এরা কী করে জানেন? মানে এরা ভাবে যে এরা যা বলবে মানুষ তাই করবে, মানুষ তাই শুনবে, কিন্তু আসলে সেটা হয় না। তখন সে হতাশ হয়ে যায়। সেই জন্য হতাশ হয়ে তখন দেখে যে তার কোথাও কোনো মার্কেট নেই, কোথাও সে কোনো কিছু করতে পারছে না, ডোমিনেট করতে পারছে না। তখন সে কী করে, তার একটা শব্দ তারা সবাই নিয়ে আসে। মজার ব্যাপার হচ্ছে মানে তাদের ক্যারেক্টার সব সেম, সবগুলির ক্যারেক্টার সেম। তারা নিজেদেরকে অনেক কিছু ভাবে এবং তাদের কাছে নলেজ বলতে একটাই আছে, সেটা হলো ইকুয়াল রাইটস, সম অধিকার। তারপর হচ্ছে আপনার কি বলে, যত ধরনের আমাদের কালচার বা আমাদের মুসলিম কালচার বলেন বা আমার বাংলাদেশের কালচার বলেন, যেটা এটাকে অনুমোদন করে না, এটা সব কিছু নিয়ে আসে। তখন এরা বুঝাইতে যায় যে আমি তোমার চেয়ে উন্নত, কিন্তু আর গাদার ঘরে গাদা এগুলি উন্নত বলে না, এগুলাকে উন্নতি বলে না। তুমি আগে পড়াশোনা করো, তুমি তোমার নলেজ বাড়াও। এই তোমার এইগুলো মানুষ মানে বস্তা পচা যেগুলো আছে এগুলো মানুষ দেয়। তোমাদের চেয়ে টিকটকাররা ভালো করে, তোমাদের চেয়ে টিকটকাররা ভালো অভিনয় করে। সুতরাং এই বিতর্ক হওয়ার চেয়ে তোমরা তোমাদের নলেজ বাড়ো। এই মানে রুচির দুর্ভিক্ষ এটা জনগণের হয় নাই, রুচির দুর্ভিক্ষটা তোমাদের হয়েছে। কারণ এই জন্য দেখবেন যে বাংলাদেশের যেই মিডিয়া জগতে যারা আছে তারা খুব সহজে রাজনৈতিক দলগুলোর সাথে মিশে যায়, কারণ দুজনের এজেন্ডা একই রকম, সেম, কাছাকাছি। তো রুচির দুর্ভিক্ষ আমার নয়, রুচির দুর্ভিক্ষ বাংলাদেশের মিডিয়া জগতের হয়েছে। যদি তাদের দুর্ভিক্ষ না হতো তাহলে এই মিডিয়া জগৎ আর কখনো ভারত বা অন্য সংস্কৃতি দ্বারা প্রভাবিত হতো না। আমি কখনোই দেখি না বাংলাদেশে কোরিয়ান মুভি চলেছে বা অন্য কোনো মুভি চলেছে বাংলাদেশে। এটা বাংলাদেশের যারা মিডিয়া জগৎকে নেতৃত্ব দিচ্ছেন, যারা মিডিয়া জগতে যাচ্ছেন, এটা তাদের ব্যর্থতা। কারণ তারা সেখানে যায় কারা? যারা হচ্ছে ফ্যামিলির সবচেয়ে বখাটে ছেলেটা যায়, যে যার কোনো যোগ্যতা নাই, যার কোনো এডুকেশন নাই, যার কোনো কিছুই নাই, আছে শুধু একটা কি বলে তেল মারামারি জ্বালাচ্ছে, এটা এদের কাছে, এরা এটা দিয়ে উঠে আসে। আর মানুষও দিন দিন এটা বুঝতে পারছে, যার কারণে মানুষ কী করে প্রতিনিয়ত ওয়ার্ল্ড কালচারের সাথে মানুষ প্রতিনিয়ত কম্পেয়ার করছে, মানুষ দিন দিন তাদেরকে ছেড়ে আসতেছে। এই জন্য দেখবেন রিপন ভিডিওর ফলোয়ার্স বাড়ে। আমাদের রিপন ভিডিও যিনি আছেন, অনেক নায়ক নায়িকা, অনেক অভিনেতার চেয়ে তার ফলোয়ার্স বেশি। কারণ হচ্ছে তিনি ন্যাচারাল, তিনি ন্যাচারাল এবং তিনি দেশকে, জাতিকে রিপ্রেজেন্ট করেন। এটা হচ্ছে আসল কথা। তো ওই রুচির দুর্ভিক্ষ না আমাদের না, জনগণের না, রুচির দুর্ভিক্ষ হয়েছে আমার কাছে মূলত আমাদের যেই মিডিয়া কর্মী আছে তাদের জ্ঞানের পরিধি বাড়ানো উচিত, তাদের আরও পড়াশোনা করা উচিত, তাদের আরও বেশি প্র্যাকটিস করা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।